গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইরান কি সত্যি গোপনে কোনো পরমাণু অস্ত্র তৈরি করছে? সাম্প্রতিক সময়ে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া বিভিন্ন দাবি বলছে দেশটি নাকি 12টি পরমাণু বোমা তৈরি করেছে। তবে আন্তর্জাতিক সংস্থা এবং বিশ্বস্ত সংবাদ মাধ্যমের যাচাইকৃত তথ্য ভিন্ন বাস্তবতা তুলে ধরছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা IAEA তাদের সর্বশেষ প্রতিবেদন জানিয়েছে, ইরান উচ্চ মাত্রায় সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ বাড়াচ্ছে ঠিকই, তবে পরমাণু অস্ত্র প্রস্তুত হয়েছে এমন কোনো প্রমাণ তারা পায়নি। বিশেষজ্ঞদের বিশ্লেষণ অনুযায়ী এতটা উচ্চমাত্রার ইউরেনিয়ামে সাধারণ বেসামরিক প্রকল্পে ব্যবহৃত হয় না, তবুও এটি সরাসরি অস্ত্র তৈরি করার সমান নয়। IAEA নিয়মিত পর্যবেক্ষণ করে যাচ্ছে এবং এখন পর্যন্ত পরমাণু বোমা তৈরির কোনো নিশ্চিত চিহ্ন তাদের হাতে নেই। ইরান সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, তাদের পরমাণু কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত এবং দেশের বৈজ্ঞানিক অগ্রগতি নিয়ে তারা খোলামেলা। আন্তর্জাতিক আলোচনার বিষয়টি গুরুত্ব পেলেও সরকার বারবার বলছে তাদের কোনো ধরনের অস্ত্র কর্মসূচি চালাচ্ছে না। এদিকে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে ইরানের বিষয়টি আবারও আলোচনায় এসেছে। নির্বাচনের সময় ঘনিয়ে আসা ডোনাল্ড ট্রাম্প বলছেন, তিনি ক্ষমতায় ফিরলে ইরানের ওপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপের কথা বিবেচনা করবেন। 2024 এবং 2025 সালের বৈশ্বিক নিরাপত্তা প্রসঙ্গে বহু বিশ্লেষক বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচি আগামী দিনে আন্তর্জাতিক আলোচনার প্রধান ইস্যু হতে পারে। তবে ট্রাম্প বা যুক্তরাষ্ট্রের কোনো সরকারি সংস্থা কখনো বলেনি যে ইরান 12টি বোমা তৈরি করেছে। এ ধরনের দাবি বাস্তবভিত্তিক নয়। বৈশ্বিক পরিস্থিতিতে কিছু জটিল অবস্থা থাকলেও আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এটি এখনও নিয়ন্ত্রণযোগ্য। বিভিন্ন দেশের কূটনৈতিক সম্পর্ক ও আলোচনার মাধ্যমে পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা চলছে, তাই বড় ধরনের সংঘাতের আনুষ্ঠানিক ইঙ্গিত নেই। সর্বশেষ তথ্য অনুযায়ী ইরান 12টি পরমাণু বোমা তৈরি করেছে, এ দাবি অবিশ্বস্ত এবং কোনো আন্তর্জাতিক সংস্থা তা নিশ্চিত করেনি। তবে সমৃদ্ধ ইউরেনিয়ামের পরিমাণ বৃদ্ধি পরিস্থিতিকে নতুন আলোচনায় নিয়ে এসেছে, যা ভবিষ্যৎ নিয়মিত পর্যবেক্ষণের প্রয়োজনীয়তা আরও বাড়াচ্ছে। এটা ছিল গ্লোবাল পয়েন্টের পক্ষ থেকে আজকের বিস্তারিত আপডেট। আন্তর্জাতিক খবর বিশ্লেষণ ও বিশ্ব পরিস্থিতির নির্ভরযোগ্য আপডেট পেতে গ্লোবাল পয়েন্টে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে রাখুন, যাতে নতুন ভিডিও প্রকাশ পেলেই আপনি সবার আগে জানতে পারেন। ধন্যবাদ।